এখন দেখলাম আপনারা পাঁচ ছজন মোটামুটি আহত ব্যক্তিদের যে আনলেন, এটা কি বিষয় ছিল?
এটা দুইটা টুকটুকে মুখোমুখি সংঘর্ষ হয়েছে। এটা রাজবাড়ি আইএসবিটি এখানে হয়েছে। আমরা গিয়া টুকটুকের মধ্যে পাঁচ ছজন যাত্রী হয়েছে, তাদের আমরা ধর্ম হসপিটাল নিয়ে দিছি। তাদের অবস্থা একজনের বেশি হয়েছে, মেয়ে লোক একজন, হাতে ব্যথা হয়েছে, মাথা ফাটছে।
এটা কি এক পরিবারেরই না আলাদা?
তারা এক পরিবারের লোক।
এটা কোন জায়গায় জানতে পেরেছেন কিচ্ছু?
তাদের বাড়ি সরসপুর কদমতলা এরিয়া।
আচ্ছা, আর এর আগে বোধহয় আরেকটা একটা অ্যাক্সিডেন্ট হয় দেখলাম যে আরেকজনকে আনা হয়েছিল, এটা বিষয়টা কি ছিল?
এটা ছিল একটা গাড়ি, আননোন গাড়ি একটা বাইকে ধাক্কা দিছিল। এটা নতুন বাজার ব্রিজের কাছে হয়েছিল। এতে বাইকের চালক বেশ গুরুতর আহত হয়েছিল, তারা ধর্ম হসপিটালে দিয়ে দিয়েছিল।
এই বাইক চালকের নাম জানা গেছে?
বাইক চালকের নাম হলো দীপাঙ্কর নাথ, 27 বছর।
বাড়ি?
বাড়ি বাগন, কদমতলা। বাইকের নাম্বার TR 05 E 8221।